Our channel does not promote any violent, harmful or illegal activities.
বাংলার রাস্তার টাকা বিজেপি দেয়নি, বাংলার আবাসের টাকা বিজেপি দেয়নি। আর এই বারাসাতের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীরা বলে যান যে আমরা এই বারাসাতের মাটিতে দাঁড়িয়ে আমরা এত লক্ষ লোকের নাম বাদ দেব। আমি বিজেপিকে বলি, বিজেপির কোমরে কত জোর আছে আমরা দেখতে চাই। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ দাও ওই শান্তিকুঞ্জ থেকে, শান্তিকুঞ্জ থেকে আর শান্তিকুঞ্জ থেকে বাংলার সবচেয়ে বড় হলু তথাকথিত শান্তির ছেলে, তাকে বার করে সোজা গুজরাটের গান্ধীনগরে ঢোকানোর ব্যবস্থা যুব কংগ্রেস নয়, তৃণমূল ছাত্র পরিষদ কি কাঁপিয়ে একটা লোকের গায়ে যদি হাত পড়ে। বড় বড় কথা, বিজেপির পাজামা ধরে ঝুলে নারদা চোর, সারদা চোর, তারা এসছো গিয়ে বারাসাতে দাঁড়িয়ে, উত্তর 24 পরগনায় দাঁড়িয়ে আর লোকসভায় দাঁড়িয়ে মোদি বলছে বঙ্কিমদা। মাস্টারটাকে ছেড়ে না, রবীন্দ্রনাথের গান শোনে না, আপনারা শুনলে অবাক হবেন। রবীন্দ্রনাথ দুটো দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন, জানেন তো? একটা বাংলাদেশে, একটা ভারতবর্ষে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যখন বঙ্গভঙ্গ হয়েছিল ওই টাউন হলে কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা নিজের কণ্ঠে রবীন্দ্রনাথ গেয়েছিলেন। ওই গানটা গাওয়ার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা হচ্ছে, আসাম থেকে রাষ্ট্রদ্রোহিতার মামলা করছে। আমরা বলছি, আমরা রবীন্দ্রনাথের মাটির ছেলে, কত মামলা আছে, কত হামলা আছে, রবীন্দ্রনাথের গান গাইব। তোমার যদি ক্ষমতা থাকে তুমি আজকে দেখো। যতক্ষণ গলায় এতটুকু আওয়াজও থাকবে, জয় বাংলা বলবো, বন্দে মাতরম বলবো, জয় হিন্দ বলবো, বিজেপি হটাও বলবো, তোমাদের ক্ষমতা নেই আমাদেরকে আটকে দেখায়।
দেখুন, বারাসাতের তৃণমূল ছাত্র পরিষদ নেতা সুদীপ রাহার বক্তব্য শুনলাম। এই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে সত্যি আমার রুচিতে বাধে। সবে হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট পরা শিখেছে। সে শুভেন্দু অধিকারীর মতন একজন বিরোধী দলনেতাকে অশ্লীল ভাষায় গালাগালি দিচ্ছে। বাংলার কৃষ্টি কালচার এরা সব ভুলে গেছে। তবে আশ্চর্যের কোনো আমরা বিষয় দেখছি না, তারা যেরকম ঝাড় সেরকম বাস হবে। তাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, যে ভাষায় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধান বিচারপতি থেকে শুরু করে রাজ্যপালকে আক্রমণ করেন, এতে আশ্চর্যের কোনো কিছু আমি দেখছি না। তার টিআরপি বাড়ানোর জন্য সবে উঠতি নেতা, বড় নেতা হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু আগামী দিনে কিন্তু এগুলো সব লেখা থাকবে। এবং মঞ্চে বসে যারা তারিফ করছেন তারাও কিন্তু এই সুদীপ রায়ের মতন ছাত্রনেতাদের বাঁচাতে পারবে না। আগামী দিনে জনগণ খেপে আছে, যে কোনো সময় কিন্তু এরা জনগণের প্যাদানি খাওয়ার জন্য কিন্তু তারা তৈরি হচ্ছে। সুতরাং ভাষা সংযম করুন, নাহলে কিন্তু জনগণ আগামী দিনে মেরে পিঠের ছাল চামড়া গুটিয়ে দেবে বলে আমার মনে হয়। সুতরাং আগামী দিন এদের পক্ষে ভয়ঙ্কর দিন। ভাষা সংযম যদি না করে তাহলে কিন্তু এদের কপালে দুঃখ আছে বলে আমি মনে করি।